দর্শক মণ্ডলী, আজকে আমরা আপনাদেরকে দেড় কাঠা অর্থাৎ প্রায় না দেড় কাঠা না হাফ কাঠা পৌনে এক কাঠা জমির উপরে একটি বাড়ির প্লান দেখানোর চেষ্টা করব। এটা রোডের অংশ, আপনারা দেখছেন যে এই অংশটা হয়তো রোডের অংশ হতে পারে। তো এখান থেকে আমরা একটা এখানে ছোট একটা মোটরসাইকেলের পার্কিংয়ের জন্য নিচে জায়গা রাখছে এবং উপরতলায় এটা বারান্দা রাখছে। এটা সিঁড়ি রাখা হয়েছে, ধাপগুলো একটু বড় করে দিয়ে তেরো ফিট মধ্যে এটা সিঁড়ি রাখা হয়েছে। এখানে একটা ড্রয়িং কাম বেডরুম, এটা একটা রুম। আর এখানে একটা কিচেন রাখা হয়েছে, একটা বাথরুম রাখা হয়েছে এবং এটা একটা মাস্টার বেডরুম, এটা এগারো ফিট বাই এগারো ফিট। এই মোটামুটি আমাদের জায়গার মাপ চুয়াল্লিশ ফিট বাই বারো ফিটের উপরে, অর্থাৎ পৌনে এক কাঠা জমির উপরে একটা সুন্দর ছোট্ট বা চকচকা বাড়ির প্লান। আশা করি প্ল্যানটি আপনাদের অনেক ভালো লাগবে। আগামী পর্বে দর্শক মণ্ডলী আপনাদেরকে আরও একটি সুন্দর প্লান নিয়ে আপনাদের উপস্থিত হব। আর এই বাড়িটি যদি আমরা ভালো করে নির্মাণ করতে পারি, থ্রি ডিটা অনেক সময় এরকম হতে পারে যে এখানে সিঁড়ি থাকলে একটা বারান্দা থাকলো, এই অংশটুকু এটা বাদে। তো আশা করি এটা অনেক সুন্দর দেখাবে। তো ততক্ষণে আপনারা আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।